এটা কি করেছিল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কিন্তু আমাকে লাস্ট বলেছিল যদি আপনি এটা
আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মুচমুচে নিমকি বানাতে হয়। তো এখানে আমি ময়দা নিয়েছি 2 কাপ আর কালিজিরা নিয়েছি। এখানে তেল দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। তো ভালো করে তেল ময়দার সাথে মিশাতে হবে, না হলে কিন্তু ডোটা ভালো হবে না। তো ভালো করে আমি ডোটা মিশিয়ে নিয়েছি। দোলা দোলা করলে যেভাবে ওই ভেঙে যায় এরকম হতে হবে। তারপরে এখানে আমি চিনি দিয়েছি, লবণ দিয়েছি, অল্প করে দিতে হবে, লবণটা একটু বেশি করে দিতে হবে। তো চিনিও দিয়েছি, যতটুকু কি সাধ্য অনুযায়ী আপনারা দিতে পারেন। তারপর আমি এখানে পানি, অমলি গরম পানি দিয়েছি, দিয়ে ভালো করে ডোটা মাখিয়ে নিয়েছি। আস্তে আস্তে ডোটা মাখিয়ে নিতে হবে, পানি অল্প অল্প করে দিতে হবে, তাহলে ডোটা খুব সুন্দর হবে, নিমকিটা মুচমুচে হবে। তো এখানে দেখতে পারতেছেন আমি ভালো করে ডোটা মেখে নিতেছি। এখানে ভালো করে ডোটা মেখে নিয়ে নিব। এভাবে মাখাতে হবে, না হলে কিন্তু ভালো করে মাখা না হলে, ডোটা ভালো না হলে কিন্তু নিমকিটা ভালো হবে না। তারপরে এখানে আমি ডোটা মাখিয়ে নিয়েছি। আপনারা দেখতে পারবেন কত সুন্দর একটা ড্র হয়েছে। তারপরে এখানে দেখেন এই সুন্দর করে ড্রটা মাখিয়ে নিয়েছি। উপরে তেল দিয়ে আমি ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে নেব। তো এখানে আমি 20 মিনিটের মতো রেখেছি, আপনারা চাইলে 10 মিনিট 15 মিনিটও রাখতে পারেন। আমি 20 মিনিটের মতো রেখেছি। তারপর দেখেন ডোটা কত সুন্দর নরম হয়েছে, বেলতেও অনেক সুবিধা হবে। তারপর এখানে আমি ময়দা দিয়ে আলতোভাবে ডোটা বেলে নিতেছি নিমকি সাইজটা করার জন্য। তো এখানে আমি একটা চাটনি নিয়েছি, বুয়ামের চাটনি নিয়েছি, সেটা দিয়ে আমি গোল গোল করে শেপ দিয়ে নিব, যাতে নিমকির পেস্টটা সুন্দর হয় আর কি। তো এখানে দেখবেন আমি নিমকির পেস্টটা দেওয়ার জন্য সুন্দরভাবে সুন্দরভাবে নিমকি শেপটা দিয়ে দিতেছি। এইভাবে নিমকির শেপটা সুন্দর হলে নিমকিটা দেখতে সুন্দর হবে ভাজার পরে। তো এখানে আরেকটা বেলে নিতেছি। তারপরে একটা একটা করে সবটুকু এভাবে বেলে নিতে হবে। আমি আপনাদের আবারও দেখিয়ে দিতেছি। আমি বুয়ামের চাটনির সাহায্যে এটা গোল গোল রুটি করে নিতেছি, যাতে সহজে তাড়াতাড়ি করা যায় আর কি।
তো আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে অন্য কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে পৌঁছে যায়।
তাহলে এই সিগন্যালটা যেটা,
তো এখানে দেখেন আমি নিমকির শেপটা ভালো করে দিয়ে দিছি সুন্দর করে।
এটা হচ্ছে ট্রাম, এটা হচ্ছে ট্রেনের রাস্তা উইথ ব্যারিয়ার, এটা হচ্ছে উইদাউট ব্যারিয়ার। ট্রেনের রাস্তা শুধুমাত্র
এখানে দেখেন সবগুলো নিমকি আমি এইভাবে ভেজে নিয়েছি।
আমরা দেখে দিচ্ছি একটা আরো দুটো আছে,
তারপরে
এটা ক্রস, ক্রস চিহ্ন যেটা,
এখন আমি ভাজাভাজি শুরু করে দিয়েছি আপনাদের দেখানোর জন্য।
এটা কি দরকার? অ্যাকচুয়ালি এই জিনিসটা দিয়ে বোঝানো
যেহেতু হাতে ভিডিওটা করতেছি তাই একটু নাড়াচাড়া হতে পারে,
একটা, এটা দিয়ে
তো এগুলো আপনারা স্কিপ করবেন।
দেখেন এখানে ক্রস
তো এখানে দেখতে পারতেছেন কত সুন্দর নিমকিগুলো ফুলে উঠেছে।
আরো একটা অংশ আছে, তার মানে একের অধিক। তো মূলত তাদের উদ্দেশ্য হচ্ছে বোঝানো যে আপনি রেল মানে
অল্প আছে, এগুলো ভেজে নিতে হবে, না হলে কিন্তু মুচমুচে হবে না।
এটা দেখলে বলতে পারবেন যে একটা উইদাউট ব্যারিয়ার, সেটাতে মনে করবেন যে একের অধিক, হতে পারে দুইটা, হতে পারে তিনটা।
এখানে দেখেন আবার আমি বাকিগুলো এভাবে করে নিতেছি।
তারপর হচ্ছে দেখেন ইমিডিয়েট প্রেজেন্স, হ্যাঁ, ইমিডিয়েট সামনে চলে আসবে রেল রোড
তাই এটা মনে হয়েছে আমার কাছে একটু গাঢ় হয়ে গেছে, তারপর আমি এটা আর অনেক একটু পাতলা করতেছি যাতে নিমকিটা সুন্দর হয় আর কি।
চলে আসবে। আর এটা দিয়ে বোঝাচ্ছে কি বা একটা যে জায়গা of rail road crosses without barrier and more than one railway line, more than একের বেশি এখানে রেলওয়ে লাইন আছে।
তো এখানে দেখেন আবার ভেজে নিতেছি আমি নিমকিগুলো সুন্দর করে। অল্প আছে ভেজে নিতে হবে, তাহলে নিমকিটা দেখতে সুন্দর হবে আর মুচমুচে হবে। তো নিমকিটা আপনারা পুরোপুরি জালিতে রাখবেন, পুরোপুরি ঠান্ডা হওয়ার পরও কিন্তু বয়ামে রাখবেন, না হলে কিন্তু নিমকিটা খেতে ভালো হবে না আর রাখতেও পারবেন না, কীরকম হয়ে যাবে। মুচমুচে রাখতে হলে ঠান্ডা করে বয়ামে রাখতে হবে, বুঝছেন।
বিস্তারিতভাবে।